1973 সালে চিলিতে যেই সরকার ক্ষমতায় ছিল সেই সরকারকে হটিয়ে সেনাবাহিনী ক্ষমতা দখল করতে চেয়েছিল, কিন্তু এক পর্যায়ে সরকার ব্যর্থ হয় আর যারা এই সরকারকে সহযোগিতা করেছিল সেনাবাহিনী তাদের সবাইকে গ্রেফতার করে। এর মধ্যে একজন লোক ছিল যে পুলিশ অফিসার, যার আলাদা একটা কক্ষ ছিল, সেখানে সে সরকার পক্ষের সব লোকদেরকে ধরে নিয়ে নির্মমভাবে অত্যাচার করত। আর এই বিপদের মধ্যে এসে পড়ে একটি মেয়ে। তখন মেয়েটির সঙ্গে কি কি হতে পারে? আসলে মেয়েটি সেখানে নিজের ইচ্ছায় গিয়েছিল, কিন্তু কেন? মুভির শুরুটা হয় 1973 সালের ঘটনাকে কেন্দ্র করে, যখন চিলিতে রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা শুরু হয়েছিল। এইসব ঘটনায় সেখানকার সরকার অস্থির হয়ে উঠেছিল। চিলির প্রেসিডেন্ট সালভাদরকে তার পদ থেকে সরিয়ে তৎকালীন সামরিক জেনারেল আগস্টো প্রেসিডেন্ট হতে চেয়েছিল। তবে চিলির অধিকাংশই জনগণ সালভাদরকে খুব পছন্দ করত, সেই কারণেই তখন সব জনগণ মিলে এর প্রতিবাদ শুরু করে দেয়। বলতে গেলে সেখানে এক প্রকার নিজেদের মধ্যে গৃহযুদ্ধই বেঁধে গিয়েছিল। অন্যদিকে লিনা নামের একজন জার্মান বিমানবালাকে দেখা যায়। লিনা তার সহকর্মীদের সাথে নিজের দেশে ফিরছিল। ঠিক তখনই লিনা তার প্রেমিক ড্যানিয়েলকে দেখতে পায়। সে চিলির জনগণের সাথে রাস্তায় প্রতিবাদ করছিল। ড্যানিয়েলকে দেখার পর সে তার সহকর্মীদেরকে বলে সে 4 দিন পর আবারও তাদের সঙ্গে দেখা করবে। তারপর সে গাড়ি থেকে নেমে তার প্রেমিক ড্যানিয়েলের কাছে আসে। ড্যানিয়েল লিনাকে নিয়ে তার বাসায় চলে আসে। সেই বাসায় এলে লিনা দেখতে পায় বাসার মধ্যে অনেকগুলো প্রেসিডেন্ট সালভাদরের পোস্টার রাখা আছে। আসলে ড্যানিয়েল প্রেসিডেন্ট সালভাদরের পোস্টারগুলো বানিয়ে সেখানকার জনগণকে প্রতিবাদ করার জন্য সাহায্য করছিল। লিনা আর ড্যানিয়েল দুজনে জার্মান হলেও তারা দুজন খুবই ভালোভাবে চিলিতে বসবাস করছিল। পরদিন ড্যানিয়েলের কাছে তার বন্ধুদের একটি কল এলে সে একেবারেই হতাশ হয়ে পড়ে। এটা দেখার পর লিনা কারণ জিজ্ঞাসা করলে ড্যানিয়েল জানায় যে অগস্ট চিলিতে তার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, আর এখন অগস্ট সেসব লোকদেরকে বন্দি বানাতে শুরু করেছে যারা কিনা সালভাদরকে সাহায্য করতে চেয়েছিল। এইসব জানতে পেরে ড্যানিয়েল আর লিনা বাসা থেকে বেরিয়ে যায় পালানোর জন্য। বাইরের পরিবেশ খুবই খারাপ হয়ে গিয়েছিল। সব জায়গায় আগস্টের সৈন্যরা ঘুরে বেড়াচ্ছিল। সৈন্যরা সালভাদরের লোকজনকে ধরে ধরে নির্যাতন করছিল। যেতে যেতে ড্যানিয়েল সেইসবের ছবি তোলার চেষ্টা করে। ঠিক তখনই ড্যানিয়েলকে ছবি তুলতে একজন সৈন্য দেখে নেয়। তখন তারা ড্যানিয়েল আর লিনাকে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর তাদের এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে এমন আরও অনেক মানুষকে আটকে রাখা হয়েছিল। কিছু সময় পর সৈন্যদের সাথে মুখ ঢাকা একজন লোক আসে। যারা সালভাদরকে সাহায্য করছিল সেই লোকটা তাদেরকে চিহ্নিত করে, আর সেই লোকদেরকে তখন সেই সৈন্যরা গুলি করে সেখানেই মেরে ফেলে। এরপর সেই লোকটা ড্যানিয়েলের সামনে এলে তাকেও চিনে নেয় আর সৈন্যদের জানায় যে ড্যানিয়েল সালভাদরের পোস্টার বানাতো। এটা শুনে সৈন্যরা ড্যানিয়েলকে সেখান থেকে অন্য একটা জায়গায় পাঠিয়ে দেয়। পরদিন লিনা সহ আরও কিছু লোকদেরকে সৈন্যরা ছেড়ে দেয়। তবে লিনা কিছুই জানে না যে ড্যানিয়েলকে সৈন্যরা কোথায় নিয়ে গেছে। সে যে কোনো অবস্থায় তার প্রেমিককে খুঁজে পেতে চেয়েছিল। সেজন্য ওখান থেকে বেরিয়ে লিনা সেই দলটির কাছে আসে যাদের সঙ্গে ড্যানিয়েল কাজ করত। সেই দলের বাকি সদস্যরা জানায় যে ড্যানিয়েলকে সৈন্যরা অন্য একটা জায়গায় নিয়ে গেছে, আর তারা জানতে পেরেছে যে ড্যানিয়েলকে কলোনিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে সেই এলাকাটা পুরোপুরি বাইরের দুনিয়া থেকে আলাদা, কারণ এই জায়গায় সব গ্রেফতার করা লোকদেরকে সৈন্যরা পাঠিয়ে দেয়। লিনা ভেবেছিল হয়তো দলের বাকিরা তাকে সাহায্য করবে, কিন্তু সেখানকার সবাই তাকে সরাসরি না করে দেয়, কারণ তারা জানায় যে তাদের এই প্রতিবাদ কোনো একজনের জন্য নয়, বরং তারা পুরো চিলির জনগণের জন্য লড়েছে। আর এখন এই পরিস্থিতিতে তাদের কিছুদিনের জন্য গা ঢাকা দিয়ে থাকতে হবে। অন্যদিকে ড্যানিয়েলকে দেখা যায়, যাকে কিনা সৈন্যরা অনেক নির্যাতন করছিল।
এমনকি তারা ড্যানিয়েলকে বৈদ্যুতিক শকও দিচ্ছিল। এদিকে লিনা সেই কলোনির ব্যাপারে জানতে একজন লোকের কাছে আসে। সেই লোকটা বলে কলোনিয়ে যাওয়া খুবই সহজ, কিন্তু সেখান থেকে ফিরে আসা অনেক কঠিন, আর বলতে গেলে প্রায় অসম্ভব, কারণ ওই এলাকাটা পল শেফার নামের একজন লোকের অধীনে রয়েছে, আর সেই লোকটা তার লোকদের নিয়ে নিজের নিয়মে সবকিছু চালায়। তবে সেই ব্যাপারে বাইরের কেউ কিছুই জানে না, তাই সেখানে যাওয়া তার উচিত হবে না। কিন্তু লিনা তো ড্যানিয়েলকে খুঁজে বের করবেই, তাই সে লোকটির কথা না শুনে সেই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে যাওয়ার আগে সে তার কাছের বন্ধু, যে বিমানটির কোপাইলট, তাকে একটা চিঠি পাঠিয়ে দেয়। সেই চিঠিতে সে লিখে পাঠায় যে এখন সে যেতে পারবে না, কিন্তু সে ঠিকই এক সপ্তাহ পর আবার ফ্লাইটে ফিরে আসবে, আর সেই সময় তার সাহায্য লিনার খুবই প্রয়োজন হতে পারে। এদিকে লিনা সেই কলোনিয়া নামক এলাকার গেটে পৌঁছে যায়। তখন গেটে একজন বয়স্ক বৃদ্ধ মহিলা আসে, আর সে সাথে করে লিনাকে কলোনিয়ার ভিতরে নিয়ে যায়। যেতে যেতে লিনা লক্ষ্য করে যে ওই জায়গাটি একেবারে জেলের মতো ঘেরাও করা। ভেতরে সে মহিলা লিনাকে একটা রুমে যেতে বলে, কারণ সেই রুমে পল শেফারও ছিল। লিনা তার কাছে গেলে সে জিজ্ঞাসা করে, তুমি কেন এখানে এসেছ? উত্তরে লিনা জানায় সে তার পুরো জীবন ঈশ্বরের কাছে সমর্পণ করতে চায়। লিনা আরও বলে, আমি জানি তুমি একজন পবিত্র লোক, ঈশ্বরের সমতুল্য। এইসব শুনে প্রথমে লোকটা কিছুটা সন্দেহ করে, তবে লিনা তাকে কথার জালে ফাঁসিয়ে ফেলে। এতে করে পল তার কথা বিশ্বাস করে নেয়। এরপরে সেই বয়স্ক মহিলা লিনাকে থাকার জন্য একটি রুম দেখিয়ে দেয়, আর সেই রুমে অনেকগুলো বিছানা ছিল। এরপরে লিনা দেখতে পায় সেখানে আরও অনেক মেয়েদেরকেই রাখা হয়েছে। রাতের বেলা খাওয়ার জন্য সব মেয়েদেরকে একটি করে ট্যাবলেট দেওয়া হয়, তবে সেখানে থাকা কেউই এটা জানে না যে এই ট্যাবলেটগুলো তাদের কেন খেতে দেওয়া হয়। পরের দিন সে লক্ষ্য করে সেখানে মহিলা, পুরুষ আর বাচ্চাদেরকে আলাদা আলাদা করে রাখা হয়, আর শুধুমাত্র কোনো প্রয়োজন হলেই তবে সবাইকে একত্র করা হতো। পরদিন লিনাকে বাকি লোকদের সঙ্গে আলুর খেতে অনেক কাজ করতে হয়। সেখানে অসুস্থ হয়ে পড়ার পর তার উপরে অত্যাচারও করা হয়। সেই দিন রাতের বেলা সেখানকার একজন পুরুষ মারা যায়। এর জন্য সবাইকে হলরুমে ডেকে আনা হয়। এরপরে পল সবার সামনে মৃত লোকটির আত্মার সঙ্গে কথা বলার মিথ্যা নাটক করতে শুরু করে। সেখানে থাকা সবাই পলের এই নাটক বিশ্বাস করেছিল, কিন্তু লিনা জানত যে পল এসব নাটক করছিল। পরদিন ড্যানিয়েলকে দেখা যায়, যাকে কিনা একজন ডাক্তারের কাছে নিয়ে এসেছে, আর তাকে একটি কারখানায় নিয়ে এসে বলে, এখন থেকে তুমি এই জায়গাতেই কাজ করবে। আর এখানেই জানা যায় যে ড্যানিয়েলের মানসিক অবস্থা এখন খারাপ হয়ে গেছে। সে এখন তার নামটাও ঠিকঠাক মতো মনে করতে পারছিল না। আর এখানে তাকে হ্যাংস নামের একজনকে পরিচয় করানো হয়, যাতে করে ড্যানিয়েলের আগের কিছু কথা মনে পড়ে যায়। রাতের বেলা লিনা সব মেয়েদের সাথে শুয়েছিল। হঠাৎ সব মেয়েদের ইনচার্জ সেই মহিলাটি এসে সেখান থেকে একজন মেয়েকে জোর করে নিয়ে যায়। লিনাও তখন সেই মহিলাটিকে অনুসরণ করার জন্য তাদের পিছু নেয়। লিনা তাদের অনুসরণ করে একটি রুমের পাশে গিয়ে দেখতে পায় সেই মেয়েটিকে একটি রুমে অনেক লোকের সামনে বসানো হয়েছে। আসলে ওই মেয়েটি 3 বছর আগে একজনের সঙ্গে দেখা করেছিল, আর সেই লোকটিকে সে বিয়ে করতেও চেয়েছিল, আর সেও এখানেই আছে। কিন্তু পল এইসব জেনে গিয়েছিল, সেই জন্য সে ওই লোকটিকে সেখানে ডাকে আর সবার সামনে বলে এই মেয়েটির মধ্যে খারাপ আত্মা প্রবেশ করেছে। আর লোকটাকে বলে, তোমায় এবার মেয়েটিকে সাজা দিতেই হবে। না চাইতেও সেই লোকটি যে মেয়েটিকে ভালোবাসত তাকে মারতে বাধ্য হয়, আর সেখানে থাকা সবাইকে মেয়েটিকে সাজা দিতে বলে। লিনা এসব দৃশ্য জানালার ফাঁক দিয়ে দেখছিল। তখনই সে লক্ষ্য করে ওই লোকগুলোর মধ্যে ড্যানিয়েলও আছে। তবে ড্যানিয়েলের চোখে মুখে এক অদ্ভুত ভয় ছিল।
এসব দেখে লিনা বুঝে যায় ড্যানিয়েলের মানসিক অবস্থা ভালো নেই। এর মধ্যে সেখানে থাকা একজন লিনাকে দেখে ফেলে। তবে পল লিনাকে দেখার আগেই লিনা সেখান থেকে পালিয়ে যায় আর তাড়াতাড়ি রুমে এসে বিছানায় শুয়ে পড়ে। এরপর পল সেই রুমে আসলে দেখা যায় সেখানে সব মেয়েরাই তার বিছানায় শুয়ে আছে। এসব দেখে সে ওই ইনচার্জ মহিলাটিকে খুব খারাপভাবে মারধর করে। তবে পলের সন্দেহ ছিল যে ওই মেয়েটি আর কেউ নয়, সে হচ্ছে লিনা। তাই পরদিন সে লিনাকে সবার সামনে এনে বসিয়ে দেয় আর বলে লিনার মধ্যে খারাপ আত্মা প্রবেশ করেছে। এটা বলে সে সবাইকে বলে ওকে মারো। অন্যদিকে ড্যানিয়েলকে দেখা যায় যে সে একেবারেই সুস্থ ছিল, কিন্তু সে এতদিন পাগল হওয়ার অভিনয় করে গেছে। তাই সে যে ওয়ার্কশপে কাজ করছিল সেখান থেকে একটি টর্চ নিয়ে বাইরে বেরিয়ে আসে, কারণ সে এখান থেকে কোনোভাবে পালানোর চেষ্টা করছিল। তবে যাওয়ার পথে তার একটা পা তারে লেগে যায় আর এতে সাইরেন বাজতে শুরু করে। এটা শুনে হলরুমের সবাই যারা লিনাকে মারতে উদ্যত হয়েছিল সবাই পলের সাথে বাইরে বেরিয়ে আসে। এদিকে ড্যানিয়েল লোহার তারে চড়ে পালাতে গেলে বিদ্যুতের শক লেগে সেই জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যায়। তবে সেখানে থাকা সবাই এটাই ভেবে নিয়েছিল যে ড্যানিয়েলের মানসিক অবস্থা ভালো নেই, এর জন্য সে এমনটা করেছে। এদিকে লিনা এই জায়গায় এসেছে প্রায় 4 মাস হয়ে গেছে। পল শুধু এখানকার মানুষদের নয়, এমনকি সে ছোট ছোট বাচ্চাদেরকেও শোষণ করত, কিন্তু তাকে থামানোর মতো কেউ ছিল না। এরপর দেখা যায় কলোনিতে কিছু অতিথি এসেছে। কলোনিতে কোনো অতিথি এলে সেখানকার পুরুষ মহিলা সবাই একত্রে স্বাগত জানায়, কারণ পল সেখানে আসা লোকদেরকে এটা দেখানোর চেষ্টা করত যে ওখানে সবকিছু ঠিকঠাক আছে আর এখানকার সব মানুষই খুব হাসি খুশিতে আছে। আর এখানেই লিনা এই প্রথমবার কাছ থেকে ড্যানিয়েলকে দেখতে পায়। তারা দুজনে একে অপরের কাছে চলে আসে আর ড্যানিয়েল লিনাকে দেখে তার হাতটা ধরে নেয়। তখন লিনা ড্যানিয়েলকে জানায় যে আজ রাতে আলুর গুদামে তাকে ডিউটি করতে বলা হয়েছে, তাই আজ রাতের বেলা সে তার সঙ্গে ওই জায়গায় দেখা করবে। এরপর দেখা যায় যখন সবাইকে ডিউটি দেওয়া হচ্ছিল তখন ড্যানিয়েল সেই আলুর গুদামে ডিউটি নিজে নিয়ে নেয়। সে আলুর গুদামে সে লিনাকে দেখতে পায়। সে লিনাকে জড়িয়ে ধরে আর তার কাছে ক্ষমা চায়, কারণ সে মনে করেছিল হয়তো সেই দিন ছবি তোলার জন্য তার সঙ্গে লিনাকেও বন্দি করে নেওয়া হয়েছিল। তবে লিনা জানায় যে তাকে সেদিন সৈন্যরা ছেড়ে দিয়েছিল, কিন্তু সে শুধু ড্যানিয়েলকে খুঁজতে এইখানে এসেছে। হঠাৎ কথা বলতে বলতে ড্যানিয়েলের পা একটা জায়গায় ধাক্কা খায়। সে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারে যে এখানে একটা সুড়ঙ্গ রয়েছে আর তার মধ্যে একটা ঘরও আছে। এটা দেখে ড্যানিয়েল সেই ঘরে কি আছে সেটা দেখার জন্য ভিতরে প্রবেশ করে। নিচে গিয়ে ড্যানিয়েল সেখানে বড় বড় সুড়ঙ্গ দেখতে পায়। সে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এদিকে হঠাৎ লিনা গাড়ির আওয়াজ শুনতে পায়, তাই সে ড্যানিয়েলকে ডাকার চেষ্টা করতে থাকে। তাড়াতাড়ি করে সুড়ঙ্গের ঢাকনা বন্ধ করে ফেলে। এর মধ্যে সেখানে সেই মহিলাটি এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এরপর ড্যানিয়েল এবার সেই জায়গাটা দেখতে পায়। তখন সে খুঁজতে খুঁজতে সেই রুমটা পেয়ে যায় যেখানে রেখে তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল। সেই রুমটা দেখে ড্যানিয়েল তো ভীষণ ভয় পেয়ে যায়। পরদিন দেখা যায় ড্যানিয়েলকে মেডিকেল টেস্ট করার জন্য আনা হয়েছে। সেখানে একজন নার্স ছিল আর সেই মেয়েটি লিনার পাশে থাকতো। সে যখন ড্যানিয়েলের জামা নিতে যায় তখন সে দেখতে পায় সেই জামা থেকে একটি লকেট পড়ে গেছে আর সেটা লিনা আর ড্যানিয়েলের ছবি দেখতে পায়। এটা লিনাই ড্যানিয়েলকে উপহার দিয়েছিল। এটা দেখে নার্স বুঝে যায় তারা দুজনে একসঙ্গেই ছিল আর এই কারণেই লিনা এই জায়গায় এসেছিল।
সেই রাতে আবারও লিনা আর ড্যানিয়েল সেই আলুর গুদামে দেখা করে। সে তখন লিনাকে বলে, নিচে সুড়ঙ্গটি অনেক দূর পর্যন্ত বিস্তৃত, আর সে ওখানে একটা তালাবদ্ধ গেটও দেখেছে, হয়তো সেই দরজা দিয়েই কলোনির বাইরে বের হওয়া সম্ভব। এরপরে ড্যানিয়েল পরিকল্পনা করে যে পরদিন তারা এখান থেকে পালিয়ে যাবে, কারণ একবার যদি ড্যানিয়েলের মেডিকেল রিপোর্ট পেয়ে যায় তাহলে তাকে বিষাক্ত গ্যাস দিয়ে মেরে ফেলা হবে। সে লিনাকে আরও জানায় যে সে যেই কারখানায় কাজ করত সেখানে একটা ক্যামেরা খুঁজে পেয়েছিল, আর সেটা দিয়ে সে ওই সুড়ঙ্গের ভিতরে রুমের ছবি তুলেছিল। ঠিক তখনই তার আবারও গাড়ির আওয়াজ শুনতে পায়, আর লিনা তাড়াহুড়া করে ড্যানিয়েলকে সেই সুড়ঙ্গের ভিতরে লুকিয়ে দেয়। তবে তার আগে ড্যানিয়েলের পকেট থেকে একটা ছবি পড়ে যায়, যেটা লিনা বালতির নিচে লুকিয়ে রাখে। এরপর সেখানে ইনচার্জ আর নার্স চলে আসে, কারণ নার্সেরও এখানে আলু কাটার ডিউটি ছিল। তবে মেয়েটি তার চাকু আনতে ভুলে গিয়েছিল। তখন সেই মহিলা যিনি কিনা ওই নার্সের মা ছিল, সে চাকু আনতে রুমে যায়। এরপরে সেই নার্স লিনাকে বলে, আমি জানি তুমি আর ড্যানিয়েল একে অপরের সাথে আছো, আমি তোমাদের দুজনকে ছবিসহ এই লকেটে পেয়েছিলাম, আর তোমরা দুজন দেখা করার জন্যই মূলত এখানে এসেছো, কিন্তু এটা একবার কেউ জেনে গেলে তোমাদের মেরে ফেলবে। নার্সটি লিনাকে জানায় সে গর্ভবতী, হাসপাতালে একজন লোক ভর্তি হয়েছিল, আর সেই হচ্ছে তার বাচ্চার বাবা, কিন্তু সে এখন আর দুনিয়াতে বেঁচে নেই, আর কেউ যদি জেনে যায় যে সে এখন গর্ভবতী তাহলে তাকেও মেরে ফেলা হবে। ঠিক তখনই সেখানে ওই মহিলাটি চলে আসে আর তাদের দুইজনকে আলাদা আলাদা বসতে বলে, যাতে তারা দুজনে একে অপরের সঙ্গে কথা বলতে না পারে। ঠিক তখনই সে বালতিটি তুললে সেখানে সেই ছবিটি দেখতে পায়। এটা দেখে সে লিনাকে পলের সামনে নিয়ে আসে। তখন পল সেই ছবিটা দেখে লিনাকে জিজ্ঞাসা করে। তখন লিনা বলে, এটা আমার নয়, আমি এটা এক জায়গায় ফেলে থাকতে পেয়েছিলাম। তবে পল লিনাকে কিছু করার আগেই সেখানে ড্যানিয়েল চলে আসে আর জানায় এটা তার ছবি। তখন পল জিজ্ঞাসা করে, তা তুমি কোথায় পেয়েছ? তখন ড্যানিয়েল পলকে তার সঙ্গে একটা কারখানায় নিয়ে আসে যেখানে সে কাজ করত। তখন সে ওখানকার রেজিস্টার খাতার মধ্যে আরও কিছু এমন ছবি দেখায়। তখন সেই কারখানার ইনচার্জ জানায়, আমি এই ছবির ব্যাপারে কিছুই জানি না, আর ড্যানিয়েলের মানসিক অবস্থা ভালো না থাকায় কেউ তার উপরে কোনো সন্দেহ করে না। তখন পল জানায়, আমি এটার তদন্ত অবশ্যই করব। এরপর সে লিনাকে ইনচার্জের সাথে সেখান থেকে চলে যেতে বলে। এরপরে তারা সেখান থেকে চলেই যাচ্ছিল। তখনই লিনা লক্ষ্য করে ড্যানিয়েল তাকে লুকিয়ে লুকিয়ে ইশারা করছে। এরপর সুযোগ বুঝে লিনা সেই মহিলাটির মাথায় জোরে আঘাত করে। এতে করে মহিলাটি ওখানেই জ্ঞান হারায়। এরপর সে আর ড্যানিয়েল সেই আলুর গুদামে চলে আসে। সেখানে ওই নার্সও ছিল। তখন লিনা তাকেও তাদের সঙ্গে যাওয়ার কথা বলে। এরপর তারা তিনজন মিলে ওই সুড়ঙ্গের ভিতরে চলে যায়। তবে এর মধ্যে উপরে সবাই জেনে যায় যে লিনা আর ড্যানিয়েল পালিয়ে গেছে। সেখানে সবাই তাদের খুঁজতে শুরু করে। এদিকে পল তার লোকদেরকে নিয়ে ড্যানিয়েলের ঘরে আসে। সে ড্যানিয়েলের বিছানার নিচে অনেকগুলো ট্যাবলেট দেখতে পায়, আর এর মানে সে কখনোই ট্যাবলেটগুলো খায়নি। অন্যদিকে তারা তিনজন ওই তালাবদ্ধ গেট খুলে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু সামনে গেলে তারা দেখতে পায় সেখানে রাস্তা শেষ হয়ে গেছে আর সেখানে অনেক পানি রয়েছে। তবে ড্যানিয়েল সেই পানিতে নেমে পড়ে আর সেখানে রাস্তা খুঁজে পায়। এরপর তারা তিনজন মিলে সেই পানি সীমানা পেরিয়ে সামনে এগিয়ে যেতে শুরু করে। আর কিছুক্ষণ পরে তারা তিনজন একটি দরজায় গিয়ে সেই জায়গা থেকে বের হয়ে যায়। আর এবার তারা তিনজন কলোনির বাইরে চলে এসেছে। আর এই প্রথমবার কলোনির বাইরে এসে নার্স মেয়েটি অনেক খুশি হয়ে যায়, কিন্তু সে সামনে এগুলোই তার গায়ে একটা তার বাজে আর সাথে সাথে তার গায়ে একটা গুলি এসে লাগে। এর মানে এটা একটা ফাঁদ ছিল।
আর এর মানে এটাতে কিছু বাজলেই স্বয়ংক্রিয়ভাবে এটা থেকে গুলি বের হয়ে যেত, আর গুলি লাগার ফলে নার্স সেখানেই মারা যায়। এরপর তারা দুজনে সেখান থেকে বেরিয়ে মূল রাস্তায় চলে আসে, আর তারা দুজনে সেখানকার একটা ট্র্যাকে লিফট নেয়। এরপর তারা সোজা জার্মানির পুলিশের কাছে চলে আসে। সেখানে থাকা দুজন পুলিশ অফিসারকে তারা কলোনিয়ার সেই নির্যাতনের ছবিগুলো দেখায়। সেই ছবিগুলো দেখে অফিসাররা জানায়, এই ছবিগুলোর সাহায্যে আমরা তাদেরকে গ্রেফতার করতে পারবো। এর মধ্যে সেখানে একজন মহিলা আসে, আর তারা তাদের দুজনকে জামা কাপড় আর পাসপোর্ট দেয় আর জানায় যে আজকে তাদের ফ্লাইটের টিকিট বুক করতে পারেনি, তবে পরের ফ্লাইট এক সপ্তাহ পরে আছে, তখন তারা যেতে পারবে। আর এটা শুনে তারা দুজনে চিন্তায় পড়ে যায়, কারণ তারা জানে যে এক সপ্তাহ এখানে সার্ভাইভ করা সম্ভব নয়। ঠিক সেই সময় লিনার মনে পড়ে যায় যে আজকে বুধবার, আর আজকের যে ফ্লাইটটা টেক অফ করবে সেটা তার বন্ধু চালাবে। তাই সে দূরে গিয়ে তার সেই বন্ধুকে সবকিছু জানায়। এরপর সে তাদের টিকিট বুক করে দেয়। তবে এয়ারপোর্টে গেলে তাদেরকে মূল গেট দিয়ে ঢুকতে দেয় না। তাদেরকে বলা হয় তারা প্রাণ সংশয় আছে, তাই তাদেরকে আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়। এরপর তাদের দুজনকে একটি ঘরে এনে রাখা হয় আর বলে যখন প্লেন টেক অফ করবে ঠিক সেই সময় তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। এইসব বলে সেই জার্মানি অফিসার সেখান থেকে চলে যায়। ঠিক তখনই লিনা জানালা দিয়ে দেখতে পায় সেই জায়গায় পল এসেছে। এমনকি যে জার্মান অফিসার তাদের এখানে এসেছিল সে পলের সাথে গিয়ে হাত মেলাচ্ছে। এটা দেখে তারা দরজা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু দরজা বাইরে থেকে তালাবদ্ধ করে রেখেছিল। এর কিছুক্ষণ পর পল আর সেই অফিসার রুমে আসে, কিন্তু সেখানে তারা পল বা ড্যানিয়েল কাউকেই দেখতে পায় না, কারণ তারা জানালায় কাপড় বেঁধে সেখান থেকে পালিয়ে গেছে। তারা দুজনে সেখান থেকে পালিয়ে রানওয়ের দিকে দৌড়াতে শুরু করে। এদিকে প্লেনের দরজা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু ঠিক তখনই লিনা সেই বন্ধু লিনাকে আসতে দেখে দরজা খোলার নির্দেশ দেয় আর তাড়াতাড়ি করে লিনা আর ড্যানিয়েল ফ্লাইটে উঠে পড়ে। কিন্তু সেই ফ্লাইটটা টেক অফ করতে গেলে তাকে আজকের ফ্লাইটটা বাতিল করার জন্য নির্দেশ দেয়। তাকে বলা হয় আজকে ফ্লাইট যাবে না, তার মানে এখন সে ফ্লাইটটা উড়াতে পারবে না। এটা সে লিনাকে জানায়। এটা শুনে লিনা বলে, আজ আমরা এখান থেকে না যেতে পারলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। এর মধ্যে ফ্লাইটের বাইরে পল আর সেই অফিসারকে দেখা যায়। তারা ফোর্স নিয়ে লিনা আর ড্যানিয়েলকে ধরার জন্য দাঁড়িয়েছিল। এবার পাইলটকে সিদ্ধান্ত নিতে হবে সে কি করবে। আর শেষমেশ সে তার বন্ধুকে বাঁচানোর জন্য ফ্লাইট টেক অফ করে দেয়। আর লিনা আর ড্যানিয়েল পলের সামনে দিয়ে চিলি থেকে জার্মানির উদ্দেশ্যে রওনা হয়। শেষমেশ তারা দুজনে প্রাণে বেঁচে যায়। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ছবিটা একটা সত্য ঘটনার উপর তৈরি করা হয়েছিল। চিলির লোকেরা এতই ভয়ানক ছিল যে শত শত লোককে মেরে পুঁতে ফেলত। আর সেই ভয়ানক বন্দিদশা থেকে 40 বছরে শুধুমাত্র 5 জন লোকই সেখান থেকে পালাতে পেরেছিল। এরপর তারা দুজনে জার্মানিতে এসে সেই ছবিগুলো আন্তর্জাতিকভাবে প্রকাশ করেছিল। তবে এতেও চিলির কোনো কিছুই পরিবর্তন হয়নি। কিন্তু যখন আগস্টের পতন ঘটে সেই সময় তদন্ত করার পর তাকে গ্রেফতার করা হয়। আর 2004 সালে পলকে গ্রেফতার করে আর্জেন্টিনাতে নিয়ে যাওয়া হয়। আর তার এত কুকর্মের জন্য তাকে 33 বছরের সাজা ঘোষণা করা হয়। তবে 2010 সালে সাজা কাটানো অবস্থাতেই পল জেলে বসেই মারা যায়। আর চিলির এই সত্য ঘটনার ভিত্তিতেই 2015 সালে এই কলোনিয়া মুভিটি বানানো হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর chayagalpo চ্যানেলটিতে আপনারা কি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে আমার পরবর্তী ভিডিও।